মুশফিকময় ঢাকা, ঢাকা টেস্ট ক্রিকেটীয় আলোচনা যখন প্রায় হারিয়ে গিয়েছিল, বাংলাদেশের ক্রিকেট নিয়ে ডিসকাশনটা যখন প্রায় অফ হয়ে গিয়েছিল, স্পেশালি ভারতের বিপক্ষে ফুটবলে বাংলাদেশের বাইশ বছর পরের জয়ে যখন পুরো বাংলাদেশ ফুটবল কেন্দ্রিক একটা আত্মচিৎকার, স্তুতি, প্রশংসা বাক্য, স্যাটিসফ্যাকশনে ভুগছিল, ঠিক তখন ক্রিকেট আবার জানান দিল, মুশফিকের ছোঁয়ায় আবারও জানান দিল, still cricket is alive. Cricket ঠিক একই রকম ভাবে জনপ্রিয়, আমি কম্পেয়ার করতে যাচ্ছি না, যতটা আমাদের প্রাণের ফুটবল। মুশফিকুর রহিম যিনি নিজেও ফুটবলটা ভালো খেলেন, সেই মুশফিক বাংলাদেশের সেই জয়ের পরে এমন একটা উপলক্ষ তৈরি করেছে যেখানটাতেও বাংলাদেশ ভারতকে হারানোর অপেক্ষায়। শততম টেস্টে কোনো একজন পার্টিকুলার ক্রিকেটারের সেঞ্চুরি করার যে রেকর্ড দশ এগারো জন করেছে, নিজের শততম টেস্টে সেঞ্চুরি করেছেন রিকি পন্টিং তো দুই ইনিংসই করেছেন দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। বাংলাদেশের হয়ে প্রথম ক্রিকেটার যিনি একশোতম টেস্ট খেলতে নেমেছেন এবং সেই প্রথম ক্রিকেটারই প্রথমবারের মতো একশো করা থেকে এক রানের দূরত্বে। আজকের রাত পুহিয়ে যখন গতকালকে নতুন সকাল হবে, স্ট্রাইকে থাকবেন মুশফিকুর রহিম। যারা একটু লেটে ঘুম থেকে ওঠেন, যারা নানা ব্যস্ততায় থাকেন, অন্তত টেস্টের স্টার্টিং টাইমটায় রাস্তায় যারা থাকেন তারা লাইভ আপডেট দেখার চেষ্টা করবেন। আর যারা বাসায় বসে সময় কাটান বা ঘুমিয়ে নিজেদেরকে একটু টাইম দেন, তারা টিভি স্ক্রিনের সামনে থাকবেন। No doubt about that. To watch that particular moment, historical moment when Mushfiqur Rahim is going to be the first test centurion in his hundredth test, test for Bangladesh. বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি টেস্ট খেলা, সবচেয়ে বেশি ডাবল সেঞ্চুরি করা, সবচেয়ে বেশি টেস্ট রানের মালিক এবং একশো টেস্ট খেলতে গিয়ে পুরো পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি সময় অপেক্ষা করা ক্রিকেটার মুশফিকুর রহিম এমন এক মাইলস্টোনের সামনে যখন পুরো বাংলাদেশ তার পক্ষে। আবেগী মুশফিক, অধ্যবসায়ী মুশফিক, অনেক বেশি ইমোশনাল মুশফিক, ডিসিপ্লিন মুশফিক, ঘাউরা মুশফিক, সবকিছু ছাপিয়ে এই মুহূর্তে সবার চোখে একজন মুশফিকই ভাসছেন, ক্লাসিক্যাল মুশফিক, ইনডমিটেবল মুশফিক, টেস্ট ক্রিকেটে বাংলাদেশের রাজা মুশফিক, the king Mushfiq. একজন ক্রিকেটারের লর্ডসে শুরু এবং ঢাকা টেস্টে এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে যখন নব্বই থেকে তিনি একশোর কাছে এগিয়ে যাচ্ছিলেন। আমরা যখন এই ম্যাচটা কাভার করছিলাম, দর্শক গ্যালারিতে যারা ছিলেন প্রত্যেকটা রানের জন্য আলাদা আলাদা করে করতালি দিচ্ছিলেন, ইন্সপায়ার করছিলেন। দশ হাজার হয়তো অথবা আরো কিছু কম মানুষ এই স্টেডিয়ামে, কিন্তু তাদের তালি, তাদের আওয়াজ, তাদের ভুবুজেলার চিৎকার, তাদের সমর্থন সবকিছু মিলিয়ে একটা জিনিসই যেন বারবার প্রকাশ করছিল। মুশফিকুর রহিম যখন ওই একশোতম টেস্টে একশো রানের কাছে যাচ্ছিলেন, তখন যেন পুরো বাংলাদেশ হয়ে এই পাঁচ থেকে সাত হাজার মানুষ চিৎকার করছিল।
একশো সাতাশি বল খেলেছেন, পাঁচটা চার মেরেছেন, নিরানব্বইতে অপরাজিত রয়েছেন এবং এই ম্যাচে মুশফিকুর রহিম কতটা কনসিস্টেন্টলি ব্যাটিং করার চেষ্টা করেছেন, টেস্ট মেজাজে ব্যাটিং করার চেষ্টা করেছেন, তার সেই পাঁচটা চার দেখলেই বোঝা যায়। দেখেন সাদমান ইসলাম তিনি করেছেন পঁয়ত্রিশ, খেলেছেন চুয়াল্লিশ বল, কিন্তু এই চুয়াল্লিশ বলের মধ্যেই ছয়টা চার মেরে ফেলেছেন। আবার যদি খেয়াল করে দেখি আমরা, মুশফিকুর রহিম তিনি খেলেছেন একশো সাতাশি বল, কিন্তু চুয়াল্লিশ বলে সাদমানের ছয় চার মারার থেকে তার চারের সংখ্যা একটা কম। একদিকে ইনিংস বিল্ড আপ করেছেন, আরেকদিকে তার শততম টেস্টকে স্মরণীয় করে রাখার চেষ্টা করেছেন। বাংলাদেশে মুশফিকুর রহিম এমন একটা ক্যারেক্টার, যে ক্যারেক্টারটা আর কখনো আসবে না। সবাই বলছেন ডিসিপ্লিন, তার ব্যাক প্যাড, প্রিপারেশন সবকিছুই যেন অন্য সবার জন্য একটা অনুকরণীয় দৃষ্টান্ত। যখন সাকিব আল হাসানের রানটা দুশো সতেরো হলো, ওটাকে কেউ টপকাতে পারবে কি পারবে না, মুশফিকুর রহিম সেটিকে টপকে গেলেন। দুশো উনিশে অপরাজিত সেই স্কোরটা এখনো বাংলাদেশের হয়ে টেস্টে কোনো ক্রিকেটারের ব্যক্তিগত সর্বোচ্চ। যখন সবাই ভাবছিল যে মোহাম্মদ আশরাফুল হয়তো হবেন বাংলাদেশের প্রথম টেস্টে ডাবল সেঞ্চুরিয়ান, একশো নব্বইতে আশরাফুল আউট হয়ে যাওয়ার পর সেই গল টেস্টে মুশফিকুর রহিম করলেন প্রথম ডাবল সেঞ্চুরি। সবচেয়ে বেশি ডাবল সেঞ্চুরি রেকর্ডটাও তার তিনটা। উইকেট কিপার ব্যাটার হিসেবে দুটা ডাবল সেঞ্চুরি পৃথিবীর আর কারো নেই। বাংলাদেশের হয়তো তিনটা তার ডাবল সেঞ্চুরি রয়েছে, একটা উইকেট কিপার ব্যাটার না হয়ে, আর বাকি হচ্ছে উইকেট কিপার ব্যাটার হিসেবে, wicket keeper batter and captain হিসেবে Mushfiqur Rahim is the only character যিনি ডাবল সেঞ্চুরি করেছেন। এবং এই উপমহাদেশে যে কজন ক্রিকেটার শততম টেস্টে সেঞ্চুরি হাঁকিয়েছেন, সেই তাদের একজন, সেই স্বল্প সংখ্যক ক্রিকেটারদের একজন হবার পথে মুশফিকের দূরত্ব আর মাত্র এক রানের, এক রাতের। আজকে মুশফিক যেটা করে দেখিয়েছেন আমার কাছে মনে হয় সবার জন্য অনুকরণীয়, একই সাথে ইন্সপায়ারিং। একজন ক্রিকেটারের নিবেদন কতটা হলে সেই ক্রিকেটার সবচেয়ে বেশি সময় লাগলো যার একশো টেস্ট খেলতে পুরো পৃথিবীর বুকে, এবং সেই একশোতম টেস্টে এসেও তিনি কতটুকু কনসিস্টেন্ট, সবচেয়ে সিনিয়র ক্রিকেটার কতটুকু কনসিস্টেন্ট, সবচেয়ে সিনিয়র ক্রিকেটার কতটুকু নিজেকে শতভাগ মেলে ধরার জন্য উদ্গ্রীব, সেটা যেন প্রমাণিত হয়েছে আজকে মিরপুরে। মুশফিকুর রহিমের এই অ্যাচিভমেন্টে আমার কাছে মনে হয় অন্য সবার চেয়ে সবচেয়ে বেশি হ্যাপি হয়েছে তার দুই সতীর্থ সাকিব আল হাসান এবং তামিম ইকবাল। সাকিবের পোস্ট আপনারা হয়তো দেখেছেন যে যেমন প্রথম টেস্টে মুশফিকের তিনি ব্যাট দেখেছিলেন, ব্যাটিং দেখেছিলেন, প্রত্যেকটা বল মিস করেন নাই, আজকেও নিশ্চয়ই সেই সাকিব আল হাসান যেটা তিনি প্রমিস করেছিলেন যে মুশফিকের প্রত্যেকটা বল তিনি দেখবেন, সেই কাজটা তিনি করেছেন। তামিম ইকবাল বলেছেন, তোর কাছে তোর পাশে আমি থাকি আর না থাকি, তুই জেনে রাখিস আমি তোর পাশেই আছি। এই যে কথাগুলো, এই যে বক্তব্যগুলো, সাকিব দেশের বাইরে, তামিম এই মুহূর্তে দেশের বাইরে, ভাইরা ভাই মাহমুদুল্লাহ রিয়াদ ঠিকই এসেছেন মিরপুরে রেয়ার ক্যারেক্টার হিসেবে টু সাপোর্ট মুশফিকুর রহিম। এই ব্যাপারগুলো বাংলাদেশের ক্রিকেটকে অন্য উচ্চতায় নিয়ে যায়। মুশফিকদের মতো রেগুলার ক্যাম্পেইনার, মুশফিকদের মতো কনসিস্টেন্ট ক্যাম্পেইনার, মুশফিকদের মতো ডেডিকেটেড সোল যখন এভেলেবেল হবে, আরো অনেকগুলো আরো অনেকগুলো সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ, মাশরাফির নাম আমরা একসাথে উচ্চারিত করতে পারবো, তখন বাংলাদেশ হয়তো তার সেই হারানো হারানো সৌন্দর্যটা খুঁজে পাবে। Hats off to Mushfiqur Rahim, the way he played আমার কাছে মনে হয় অবিশ্বাস্য। এক রানের সেই দূরত্বটা ঘোচানোর পরে বিশ্বের দ্বিতীয় ক্রিকেটার হিসেবে দুই ইনিংসেই সেঞ্চুরি হাঁকানোর সুযোগটা মুশফিকের থাকবে। ধরুন বাংলাদেশের হয়ে মুশফিক আগামীকাল এক রান করার পরে ইনিংস ডিক্লেয়ার করে দেওয়া হলো, এরপরে বাংলাদেশের সেকেন্ড ইনিংস কিন্তু রয়েছে, সেখানটায়ও মুশফিক যদি শতক মারতে পারেন, এবং সেটা খুবই পসিবল, কেবল একটা দিনের খেলা শেষ হয়েছে এবং একদিনই অলমোস্ট হান্ড্রেড করে ফেলেছেন মুশফিক। রিকি পন্টিং এর পরে ওয়ার্ল্ডের সেকেন্ড ক্রিকেটার হিসেবে টেস্টের শততম টেস্টের দুই ইনিংসে শতক হাঁকানোর রেয়ার রেয়ার রেকর্ডের মালিক হতে পারেন আমাদের মুশফিক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আপাতত প্রত্যাশা, অপেক্ষা ওই একটা রানের, ওই একটা রাত পোহানোর। সবাই ভালো থাকবেন।